গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। জটিলতা ঘুরে ফিরে আসে শুধু বারে বারে, সমাধান কি তা জানি না, হিসেবে মেলে না। স্বপ্ন দেখি স্বপ্ন ভেঙে যায়, স্বপ্ন ঝরে চোখের পাতায়, স্বপ্নের ভেলায় স্বপ্নে ভাসা, স্বপ্নের হাটে যাওয়া আসা, স্বপ্ন কিনি স্বপ্ন বেচি তাই স্বপ্ন আর দেখি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। যোগ বিয়োগ গুণ ভাগ করে করে হতবাক ক্লান্ত মনে আর জীবন খাতার সরল অঙ্কটা বুঝি না বুঝি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না।
বিপদের সময় যদি বন্ধু পাশেই না দাঁড়ালো, সেই বন্ধুর লাভ কি?
তুমি কেন আমার ফ্রেন্ডদেরকে পছন্দ করবে না? তুমি ওদেরকে চেনোই বা কতটুকু?
এখন নিশ্চয়ই আপনি একটা আজগুবি গল্প শোনাবেন।
গল্প তো জীবন থেকেই শুরু হয়, শুধু ডালপালা একটু ছাঁটা হয়।
আপনি কি অস্বীকার করতে চান?
শোন, আমি তোদের বাসায় যাচ্ছি।
আমার বাসা মানে?
তোর মার বাসায়। অমিতের যে মা আছে সেটাই আমরা জানতাম না।
তুই আমাকে এখানে আসতে বললি কেন?
তোর অত বুঝতে হবে না, দরকার ছিল তাই আসতে বলেছি।
জেরিন, একটা ছেলে সারাক্ষণ তোকে বোকা বানিয়ে যাচ্ছে।
Mind your language. ও কোনো সাধারণ ছেলে না, ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি। তোদের এই সমস্ত আচরণের কারণেই আজকের পর থেকে আমার সঙ্গে তোদের আর কোনো কন্ট্যাক্ট থাকবে না, আর কোনো বন্ধুত্ব থাকবে না। আমি জাস্ট এই কথাটাই তোকে বলতে এসেছিলাম।
আমার কথাটা শোন তুই।
বাই।
জেরিন।
হ্যালো।
আচ্ছা অমিত, তুই এত বোকা কেন বলতো? আন্টির সামনে ওভাবে আন্টি কি ভাববে?
যা ভাবার তাই ভাবলো।
হ্যাঁ, তোর মাথা।
তোকে বলেছিলাম না একটা মুহূর্ত মানুষের অনেক কিছু বদলে দেয়।
তার মানে এই নয় যে মুহূর্ত তোর আর আমার প্রেম রচনা করে দেবে।
কিরে জেরিন, কোথায় যাচ্ছিস?
তুই?
কিরে কেমন আছিস?
ভালো।
আরে কথা বলছিস না কেন?
এমনি তোদের কারোর সঙ্গে আমার কথা বলার কোনো ইন্টারেস্ট নেই।
ও, তার মানে ঘটনা সত্য।
কোন ঘটনা?
কাল একটি এস এম এস পেয়েছি, তুই নাকি সব বন্ধুদের সঙ্গ ত্যাগ করেছিস।
কে পাঠিয়েছে তোকে এসএমএস?
কে পাঠালো সেটা তো কোনো ব্যাপার না, তবে ঘটনা সত্য।
ঘটনা সত্যি না মিথ্যা সেটা তোকে বলার আমার কোনো দরকার নেই। আর প্লিজ, এটা একদমই আমার পার্সোনাল ব্যাপার, আর আমি চাই না এই ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করুক।
ওকে ফাইন, তুই তোর মতো থাক।
আরে থামো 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 থামো, কি ব্যাপার, আপনি কেমন আছেন?
ভালো, তুমি?
আমি আছি ভালোই।
তারপর বলো কি খবর তোমার?
খবর আর কি, সব খবর তো আপনার কাছে। যোগাযোগই করলেন না কোনো?
ও আচ্ছা সরি, আমি আসলে তোমার সঙ্গে যোগাযোগের কোনো ওয়ে খুঁজে পাচ্ছিলাম না।
একটা ফোন তো করতে পারতেন।
না, আমার তো মোবাইল ছিল না।
এখন তো আছে, নাকি নাম্বার নেই? দিন আপনার মোবাইলটা দিন,
ও হ্যাঁ শিওর।
আমি সেভ করে দিচ্ছি। এই যে নাম্বার সেভ করে দিলাম, ফোন দিবেন। এখন চলুন আমার সাথে
তোমার সাথে কোথায়?
আমাদের বাড়ি।
ও আচ্ছা, না আমি আপাতত মাথা গোঁজার একটা ঠাঁই পেয়েছি।
আচ্ছা বাসা নিয়েছেন, আমাকে ঠিকানা বলবেন না?
ও সেটা তোমার বলা দরকার নেই, ওটা আমি এমনিই বলতাম তোমাকে।
সেটা কবে?
বলবো, খুব শিগগিরই বলবো।
আচ্ছা ঠিক আছে, ফোন করেন কিন্তু। ঠিক আছে, আসি।
হ্যাঁ শিওর। হ্যাঁ।
আর রিক্সা।
তুমি আমার ব্যবসা বুঝে নিতে না চাইলে আমি জোর করব না।
আমি কেন নেব?
কারণ একটাই, তুমি আমার সন্তান, এটা তো নিশ্চয় অস্বীকার করবে না।
তুমি তোমার বাবার প্রসঙ্গে জানতে চাইলে আমি সবসময় মানা করতাম, কারণ আমি চাই না ওনার প্রতি তোমার অশ্রদ্ধা বাড়ুক।
বাবা কি এমন করেছে?
একজন মানুষ যতটুকু অন্যায় করলে শাস্তি পাওয়ার যোগ্যতা অর্জন করে ততটুকুই।
তার মানে
সেটা আমার মুখ দিয়ে উচ্চারণ করতে চাই না।
তোমাকে উচ্চারণ করতেই হবে। আমি পুরো বিষয়টা জানতে চাই।
আমি এই মুহূর্তে বলতে চাইছি না।
ও, তার মানে পুরো গল্পটা এখনো সাজানো হয়নি না?
বাবা,
হুম হুম বল।
তুমি কি ব্যস্ত?
না না বল।
বাবা, আমার একটা হেল্প লাগবে।
কি ধরনের
সোহান একটা প্রবলেমে পড়েছে, ওর লাখ দেড়েক টাকা দরকার।
টাকা দরকার সে জোগাড় করবে।
না মানে ওর বিজনেসে খুব প্রবলেম হচ্ছে, সমস্ত টাকা ব্লক, তাই ভাবছিলাম।
আচ্ছা, সোহান কি তোর কাছে টাকাটা ধার চেয়েছে?
না না, সেরকম কিছু না, ও আমাকে এমনি বলছিল, আমি ভাবলাম তোমাকে বলে দেখি।
তোর এই নিয়ে ভাববার দরকার নেই। সোহান বিজনেস করে, সে জানে সমস্যায় পড়লে কিভাবে টাকা ম্যানেজ করতে হয়।
মানে বাবা বলছিলাম।
শোন, তোকে একটা কথা বলি, এটা সারা জীবন মনে রাখবি। বন্ধুকে নিজের সর্বস্ব দিয়ে হেল্প করা যায়, কিন্তু ধার করে না।
ঠিক আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফাইলটা রেডি করো, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে? ওকে।
তারপর বলো কেমন আছো?
আপনার দেয়া আমার পাওনা টাকাগুলো পেয়ে জীবনকে নতুন করে আবিষ্কার করার সুযোগ পেলাম। হ্যাঁ, ভালো আছি। আপনি নিশ্চয়ই সেটা আশা করছেন। মানুষ খুব অদ্ভুত না, দায়িত্ব কোনোভাবে এড়িয়ে যেতে পারলে বেঁচে যায়।
তুমি কি বলছো আমি কিন্তু বুঝতে পারছি না।
একটা মানুষ কিছু না বলে আপনার বাড়ি থেকে চলে গেল, আপনি একটা খোঁজ নেবেন না? মানে নেওয়া উচিত ছিল না আপনার?
আমি কিন্তু তোমার অমঙ্গল চাইনি।
হ্যাঁ, আপনি মিথ্যে কথা বলছেন। কি হলো, চুপ করে আছেন কেন? কথা বলেন।
আমি তোমাকে কি করে বোঝাবো যে
এক্স্যাক্টলি, ব্যর্থ চেষ্টা করে তো লাভ নেই। আসলে আপনি ধরা পড়ে গেছেন। যে মানুষটা বিদেশের মাটিতে সাত বছর জেল খাটছে, একই সময় সে বাংলাদেশের একটা দলিলে সাইন করছে। আচ্ছা, এটা কিভাবে আমাকে একটু বলবেন?
আমি চলে যাচ্ছি।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, শুনতে না চাইলেও কোনো একদিন তুমি শুনবেই। তোমার বাবা, আমি, রহমান সাহেব তিনজন একই বিশ্ববিদ্যালয়ে পড়তাম।
বাবা রহমান সাহেবকে চিনতেন?
হ্যাঁ, রহমানের সাথে আমার একটা সম্পর্ক ছিল, সেটা আমি অস্বীকার করছি না।
এখন নেই?
না, বিয়ের আগেই তোমার বাবার কারণে আমাদের সম্পর্কটা চুকে যায়। তোমার বাবার ধারণা ছিল তোমার বাবাকে আমি ঠকাচ্ছি, তাই কৌশলে তোমার বাবা আমাকে আর রহমানকে জড়িয়ে নানা কথা বলতে লাগলো।
আর সেই সুযোগটাই রহমান সাহেব নিয়েছেন, তাই না?
কারোর সম্বন্ধে কোনো কিছু ভালোভাবে না জেনে কোনো মন্তব্য করবে না। বিষয়টা যখন রহমান এবং আমার কাছে পরিষ্কার হলো, তখন আমরা দুজনেই আলাদা আলাদাভাবে তোমার বাবার সাথে কথা বলেছি। সে সময় তুমি আমার গর্ভে।
তারপর?
তারপর তোমার বাবার সাথে বসবাস করা আমার পক্ষে সম্ভব হয়নি। অমিত, মানুষের জীবন তো একটাই, সেই এক জীবনে কতটা জটিলতার সময় চলে যায়। রহমানের সাথে আমার বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক নেই, অথচ তুমি সেটাকে পুঁজি করে আমার কাছ থেকে দূরে সরে চলে যেতে চাইছো।
মা,
এই শব্দটা আমি কতদিন পরে শুনলাম।
মামি, রহমান সাহেব এসেছে, ড্রয়িং রুমে বসে আছে।
ওনাকে আসতে বলো।
আচ্ছা, এরকম একটা এস এম এস এর মানেটা কি? জেরিন কি তাহলে সত্যি সত্যি?
হ্যাঁ, কপাল ভালো যে আমার মোবাইল থেকে এস এম এসটা যায়নি।
জি, তাহলে আপনার খবরই ছিল।
এই আসিফ, কি হয়েছে তোর?
হ্যাঁ, না রে, ভাল লাগছে না।
ভালো লাগছে না মানে কি?
রিমার সাথে সম্পর্কটা
শোন, তুই একটা কাজ কর, তুই নিবাস নির্বাসনে যা।
নির্বাসনে। হুম, ভালো বলেছিস। যাবো তো বুঝলাম, কিন্তু কোথায়?
বলছি চলো আমরা যাই, ওকে ওর মতো থাকতে দাও।
আমি নির্বাসনে যাব না, মাথা ভরা জটা চুলে মনির এসে হব না। আমি তোমায় ছাড়া বাঁচতে পারি, তোমায় ছাড়া গাইতে পারি।
আরে বাবা, আমি কিন্তু আশা করিনি যে তুমি আসবে।
বাইরে থেকে বিদায় করে দিবেন?
না না না, ভিতরে আসো।
হুম, মোটেই না। আপনি যেই অবস্থায় আছেন সেই অবস্থায় বাইরে চলে আসবেন, আমার সাথে বেড়াতে যাবেন।
কিন্তু কথা তো এটা ছিল না, কথা ছিল আমি তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
নিশ্চয়ই অদ্ভুত কিছু।
অদ্ভুত কিনা জানি না, তবে তোমার ভালো লাগবে
তার মানে আমাকে ভেতরে যেতেই হবে।
যদি তুমি মিস করতে না চাও।
চলুন।
জাস্ট মিনিট, আমার একটা পার্সোনাল ফোন। হ্যাঁ,
হুম, ওকে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ তুমি কি ব্যস্ত?
না, একটু ক্লায়েন্টের সঙ্গে মিটিং করছি।
ও, তাহলে কি পরে ফোন করব?
খুব জরুরি কিছু?
না মানে তোমার ওই টাকাটা।
তুমি ওদের কাছ থেকে ধার নিয়েছো?
না, ওদের সঙ্গে আমি ঝগড়া করেছি।
তার মানে এখন ঝগড়ার ফিরিস্তি শুনতে হবে।
না, কাল তোমার সঙ্গে যখন দেখা করব তখন তুমি তোমার টাকাটা নিয়ে নিও, এটাই বলতে ফোন করলাম।
কাম অন, তুমি টাকা পাবে কোথায়?
সে চিন্তা তোমার করতে হবে না।
So sweet of you.
থাক, হয়েছে, এখন আর আহ্লাদ দেখাতে হবে না। যাও গিয়ে মনোযোগ দিয়ে মিটিং করো। ওকে?
Okay, bye.
কি ব্যাপার, আপনার চোখে মুখে একটু চেঞ্জ মনে হচ্ছে?
চোখে মুখের চেঞ্জটা খালি দেখলেন, আমার মনের ভেতরটা যে চেঞ্জ হচ্ছে সেটা দেখলেন না? আপনাকে দেখার পর থেকে আমার ভেতরটা ডে বাই ডে চেঞ্জ হচ্ছে।
এটা যে মিথ্যা কথা সেটা আপনার চোখ দেখলেই বোঝা যাচ্ছে।
<laughs> সিরিয়াসলি, আপনাকে কনভিন্স করা টাফ।
সো সত্যি কথা বলা উচিত, রাইট?
আসলে কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, এই লাখ দেড়েক। সো ও কালকে আসলে টাকাটা ব্যাক করবে।
ও, এটা তো তাহলে গুড নিউজ।
Good news. চলুন এই গুড নিউজটা আমরা দু কাপ কফি দিয়ে সেলিব্রেট করি।
ওকে, চলুন।
চলুন।
মানে
তুমি আসলে আমাকে বিশ্বাস করতে পারছো না।
না না, আসলে আমি সেটা।
It's okay, no problem, কোনো সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার খুব পছন্দ, তবে খাঁচা বন্ধ পাখি নয়। আমি অনেকদিন জেলে ছিলাম তো, আমার ভাল লাগে না।
আপনি তো এখন জেলে না।
হ্যাঁ, এখন অনেক বড় জেলখানায় আছি।